ক্যাসেট মোর্শেদের তিরবিদায়, পীরের মুরিদ চরমনাই, মোর্শেদ হারা কান্না, পরাণ পাখি, যুগের খেলা, মা হারা দুটি সন্তান, মায়ের কান্দন, জিয়ারতে মদিনা, বিদায় বেলা, কবরের খবর আছে, এরকম চোদ্দটা অ্যালবাম আমার ক্যাসেট। আমি কিন্তু সেই যুগে আইনুদ্দিন আল আজাদ বলতো, deshta noyto karo baper vita, করবে মন চাহিলেই যখন যেটা। deshta noyto karo baper vita, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা, কথা কয় না। মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা, সে রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? বলছো না? গরম বাতে বিলাই বাজার, উচিত কথায় মাউই বাজার। গরম বাতে বিলাই বাজার, উচিত কথায় মাউই বাজার। আছে না না? হতে গেলে কিপ্টি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের। একটু বলা যায় না। এই বাংলাদেশে এমন একটা টাইম ছিল, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে হাজার হাজার লাখ লাখ যুবকরা উপস্থিত হইত। এখন সঙ্গীত নাই, এখন সঙ্গীতেই গেছে গানের সুর এলোমেলো, কথা কয় না। আসে আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। আমাদের দেখার মালিক কি? আরেকটু জোরে, আরেকটু জোরে। এইবার একটা সঙ্গীত করলে অনেকে মাথা গরম হয়ে যাবে, বলবো নাকি না? আবার লাভ দিয়ে উঠবে, ওই হুজুর সঙ্গীত বন্ধ করো। দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা কিবলা কাবা লাগে আমার ডর। ফেরেশতারা ঠান্ডায় দেব কবরের ভিতর বাবারে, ফেরেশতারা ঠেলা দিব কবরের ভিতর। দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা গুতা দিব কবরের ভিতর। এমন কতক গুণী বাবা বলবো না, বাবার বিরুদ্ধে সঙ্গীত না বলবো না, বলবো। কতক বাবা এমন গুণী, মুদ্রা বাবা নয় না পানি, খালি করে টানা টানি পর্দার ভিতর, খালি করে টানা টানি পর্দার ভিতর। ফেরেশতারা হানায় দেব কবরের ভিতর বাবারে, ফেরেশতারা ঠেলা দিব কবরের ভিতর। দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা ঠেলা দিব কবরের ভিতর বাবারে, ফেরেশতারা ঠেলা দিব কবরের ভিতর। কথা কোন ঠিক কিনা? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে বাইরে, শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব পয়সা দিয়া আসে মোবাইল ফোন লইয়া, ঠিক কিনা? সব সঙ্গীত, সব উচিত উচিত কথা বলতে গেলে আমার আপনার বেজার হয়ে যায়, জবানটা খুব দুর্বল হয়ে যায়। আজকের এই ময়দানের ভিতরে সঙ্গীতটা বলেই বিদায় নেব। শোনো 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 ধলাপাড়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো যুব সমাজের ইসলামী সম্মেলন। হাইরে ভালো লাগলো দক্ষিণ পাড়ার ধলাপাড়ার যুব সমাজের ইসলামী সম্মেলন। আজকে রব সম্মেলনে আনেওয়ালা ভাই, সবার সিনে মদিনার কলে মাগো তাই। হাইরে কোরআন আছে তাই, কোরআন নিয়ে কালিমা নিয়ে, কোরআন নিয়ে হাদিস নিয়ে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। ফিলিস্তিনের জমিনেতে রক্তের বন্যা বইসাছে, বাংলাদেশের নামদারি মুনাফিকেরা হাসতাছে, মুনাফিকেরা হাসতাছে। হাসির মজা পাবি সাজা, হাসির মজা পাবি সাজা, কবরে দিবে খেলা, ঠিক কিনা? কারা কারা তাকবীর দিবা আল্লাহু আকবার বলো না, আরে জোরে নারে তাকবীর। তোরা দেখ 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 রে চাহিয়া, বিড়ি করে বিড়ি খায় টয়লেটে যাইয়া। তোরা দেখ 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 রে চাহিয়া, বিড়ি করে বিড়ি খায় বাথরুমে যাইয়া। পাচ্ছি রিক্সা গাড়ি হাতের ভিতর ডারবি বিড়ি, সিএনজি রিক্সা গাড়ি হাতের ভিতর আবুল বিড়ি, বিড়ির গন্ধে ফেরেশতারা পালাইয়া যায়, বিড়ির গন্ধে ফেরেশতারা পালাইয়া যায়। তোরা দেখ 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 রে চাহিয়া, বিড়ি করে বিড়ি খায় টয়লেটে যাইয়া। কথা কন ঠিক কিনা? আজকে থেকে আর গুনার কাজে যাব না, বিড়ি খাবো না, পাক পবিত্র জবান দিয়ে দুনিয়ার ভিতরে জাহান্নামের আগুন টানবো না। কথা কন ঠিক কিনা? কারা কারা পারবেন তারা হাত তোলেন, জোরে কোন আল্লাহু আকবার, আরেকটু আস্তে কোন আল্লাহু আকবার। হাত নামান। যদি কারো ভালো লাগে একটা কিতাব নিয়ে নিজের বোনের জন্য, নিজের মেয়ের জন্য আপনার।